আসসালামু আলাইকুম কৃষিক্ষেত্রে আজকে চতুর্থ শ্রেণী গণিত বইয়ে উনসত্তর পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করব সবাই উনসত্তর পৃষ্ঠার অঙ্কটা খুলে নাও বইয়ের সাথে মিল করে ধরো তারপরে কিন্তু অঙ্ক তুমি করতে বা শিখ তোমার জন্য খুব সহজ হবে কত ক্লাসে আমরা এই আটষট্টি পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম খুবই সহজ একবার দেখতেই বুঝতে পারবা যে অঙ্কটি কতটুকু সহজ না দেখলে তো আর বোঝা সম্ভব না তাই না তো আজকে আমরা উনসত্তর পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করব দেখো প্রথমেই কি বলছে দেখো নিচের গাণিতিক বাক্যগুলোর মধ্যে কোনটি সঠিক কোনটি ভুল তা নির্ণয় করো অর্থাৎ সঠিক উত্তর বাছাই করো এরকম কিছু প্রশ্ন আছে না হ্যাঁ বাংলাতে থাকে সমাজ বিজ্ঞানে থাকে সেম অঙ্কর মধ্যেও কিন্তু ছোট ছোট প্রশ্ন থাকে যে কোনটা ভুল কোনটা সঠিক তা নির্ণয় করার জন্য এখানে দেখো তুমি একটা জিনিস খেয়াল করো ছেচল্লিশ থেকে সাত মাইনাস করলে চল্লিশ থাকে না থাকার কথা উনচল্লিশ এখানে করে দিচ্ছে চল্লিশ তার মানে এটি ভুল তার মানে কি এটি ভুল হয়েছে হওয়ার কত কত উনচল্লিশ তারা দিচ্ছে কত চল্লিশ হয়ে গেল দেখো আঠারো ভাগ নয় এটা কি বড় চিহ্ন দিয়ে কেটে দিচ্ছে তার মানে এটি বড় নয় এখন প্রথমে কি করতে আমাদেরকে ভাগ করতে হবে যদি নয় কে আঠারো দিয়ে ভাগ করি কতবার যায় নয় দুকোনে আঠারো তাহলে নয় দুকোনে আঠারো আমি এই পাশে দুই পাইছি আমি যদি তোমাকে খাতায় এই অঙ্কটা করে লিখে বুঝাই তাহলে কি তোমার কাছে আরো সহজ হবে দেখো খ নাম কত তোমরা বুঝে গেছো তাই না খটা করতেছি তো আঠারো ভাগ নয় এখন এটি কি দিচ্ছি বড় নয় দুই তো এখন ভাগ করি দুইটাকে দেখো নয় দু কোণে আঠারো কে নয় দিয়ে ভাগ করলে কত বার যায় দুইবার নয় কোণে আঠারো তো এই যে চিহ্নটা দিছে এই যে দিয়ে দিছি লাস্টে দুই তাহলে এটার উত্তর কি হবে যে এটি বড় নয় যদি এটা থাকতো বড় হইতো কেটে দেওয়ার কারণে বড় নয় তার মানে এটাও ভুল কারণ এখানে হবে সমান সমান শরীরটা কি হবে শরীরটা হবে দুই সমান সমান দুই ঠিক আছে যেহেতু দুই পাশেই সমান পাওয়া গেছে আসো ঘ নাম্বার আমরা আলোচনা করি ঘর উত্তরটা কি হবে দেখো আগে বই থেকে আমরা একটু বুঝি নি বই কি বলছে ১২ গুণন পাঁচ সমান নয় একশো বিশ বাঘ তাহলে এই অঙ্কটা আমরা খাতায় একটু করতে হবে যেহেতু অঙ্কটা বড় খাতায় না করলে কিন্তু অঙ্কর সমাধানটা বারো কে করলে কত হয় পাঁচ বারো ষাট যারা নাম তাদের জন্য খুবই সহজ হবে তারপরে তুমি যদি একশো বিশ কে দুই দিয়ে ভাগ করো কি হয় দেখো এই দুই আমার পাশেই কিন্তু ভাগটা করে নিচ্ছে বোঝার জন্য হ্যাঁ তো প্রথমে দেখো আমি যদি ভাগ করি প্রথমে এক সংখ্যা তো ভাগ যায় না তাহলে কি করতো আমাকে দুই সংখ্যা বার নিতে হবে তো নিলাম কত বার ছয় দোকানে বারো তো বারো থেকে বারো বিগুলো থাকে না শূন্য তো শূন্য নামার যদি ভাগ যায় না তাহলে কি শুন্য ফলের গুড়ে দিয়ে দেবো এই অঙ্গ কিন্তু আমাদেরকে অনেক করিয়েছি আশা করি এটা বসতে কষ্ট হয়নি তো মূল বিষয় হচ্ছে আমরা এখানে কত পাইছি সাইট কত পাইছি উত্তর সাইট পাইছি তার মানে এই পাশেও সাইট এটা কি বলেইছে সমান নয় তো এটা কি সঠিক হইল কখন না এটা কি হবে এটাই হবে সমান কারণ এখানে পাশে কি তার মানে হচ্ছে সমান সমান এই এই গাণিতিক বাক্যগুলো সঠিক কিনা যাচাই করার জন্যই কিন্তু এই তিন অঙ্গ কিন্তু পরে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম আশা করি তোমরা তিনটাকে খুব সহজে কি বুঝতে পেরেছো আমরা পরবর্তী দুই নাম্বার অঙ্ক নিয়ে আলোচনা করতেছি নিচের গাণিতিক বাক্যগুলি সঠিক কি এখানে বলছে যে অঙ্কগুলো করে রাখাছে তাই এই অঙ্কগুলো সঠিক কিনা আমরা একটু চেক করে দেখবো এই জিনিসটাই বলছে তুমি চিন্তা করতে হবে যে অঙ্কগুলো যে থাকে বা প্রশ্ন দেওয়া থাকে অঙ্কটা সমাধান করে বুঝতে হবে যে অঙ্কটা সঠিক না ভুল তাহলে এখানে খালিগর যোগ নয় সমান সমান পনেরো সমস্যাটি কিছু জটিল তাই না এখানে তোমাকে চিন্তা করতে হবে যে বক্সে কত সংখ্যা থাকলে সমান সমানের পরে পনেরো হয় একটু চিন্তা করো যে নয়ের সাথে কত যোগ করলে পনেরো হতে পারে তুমি যদি নয়ের পর থেকে গণ নয় দশ এগারো বারো তেরো চোদ্দ হয় ছয় যোগ নয় কত হয় পনেরো হয় সমাজটি কিছুটা জটিল তাই না কোনো জটিল না একেবারে সহজ না তাহলে বামপক্ষ বক্স যুগ নয় সমান পক্ষ সঠিক বাক্য ভুল বাক্য প্রশ্ন কি আছে প্রশ্ন প্রশ্ন কি আছে নিচে আস এটা তার একটা লম্বা করে তৈরি করছে ওপরে গাণিতিক বাক্যটিকে আমরা তাৎক্ষণিকভাবে সঠিক বা ভুল বলতে পারি না আসলে ভুল বা সঠিক এটাকে বলতে পারি বলতে পারি না আমাকে বুঝতে হবে এটি সঠিক হতে পারে আবার ভুলও হতে পারে এটি খোলা বাক্য যেহেতু এখানে কোনো সংখ্যা দেওয়া নেই খোলা বাক্যটি সঠিক না ভুল তা নির্ভর করে বাক্যটিতে কোনো মান ব্যবহার করা হয় তার উপর যদি তুমি এখানে ছয় বসাও অতটি সঠিক হবে যদি পাঁচ বসাও অতটি ভুল হবে মানে ছয়ের পরে অন্য যে কোনো সংখ্যা বসালেই কি এটা ভুল হবে কারণ অতর তো পনেরো দেয়া আছে পনেরো তো মিলবে না তাই না এখন দেখো নিচেই কিন্তু সঠিক সুন্দর একটি সমাধান দেয়া আছে এক্ষেত্রে যদি খালি করে ছয় বসায় বসানো হয় তবে গাণিতিক বাক্যটি সঠিক হবে আর যদি অন্য সংখ্যা বসানো হয় তবে গানে বাক্যটি মিথ্যা হবে এই যে একটু আগে বুঝলাম তোমাদেরকে ছয় যোগ নয় পনেরো সঠিক বাক্য পাঁচ যোগ নয় পনেরো ভুল বাক্য অর্থাৎ ছাড়া তুমি যত রকমের সংখ্যাই বসাও না কেন এটি ভুল হবে তো বক্সে এই যে কোনো মান ব্যবহার করা যায় বাকুটি সঠিক না ভুল তা নির্ভর করবে বক্সে কি বসানো হলো তার উপর মানে এই বক্সে তুমি কত বসাইছো এটার উপর ডিপেন্ড করবে তোমার এই অঙ্কটা সঠিক না ভুল তার উত্তর তো বলেই দিছে এখানে 15 ঠিক আছে কথা বুঝছো নাই মনে করো তোমার কাছে 20 টাকা আছে এখন তুমি 30 টাকা করতে হলে কত টাকা তোমাকে আনতে হবে তোমার কাছে 20 টাকা আছে তুমি মনে করো যে আর 30 টাকা করবে এটা মানে আমার এখন 30 টাকা লাগবে এখন আছে কত 20 টাকা তাহলে আর কত প্রয়োজন সুঠিক জানতে হবে না হ্যাঁ আর দশ টাকা প্রয়োজন তুমি তো বুঝতে পারছো এই 10 টাকা প্রয়োজন অনেকে যদি মনে করে যে না আমার 5 টাকা বলি 30 টাকা হয়ে যাবে আবার আট টাকা হলে তিরিশ টাকা হয়ে যাবে তাহলে তো ভুল সঠিকটা হবে দশ টাকা হলে তিরিশ টাকা হবে এমন যদি এই দশ টাকা ছাড়া আরো সবাই পাঁচ টাকা চার টাকা তিন টাকা দুই টাকা আনে এটা কি সঠিক হবে তিরিশ টাকা পূর্ণ হবে হবে না এখানেও সেম ছয় টাকাই হচ্ছে পূর্ণ সংখ্যা এখানে সঠিক হবে ছয় সারা অন্য যে কোনো সংখ্যা আনলে কিন্তু এটা ভুল হবে তো এই পিসটার অঙ্কটা খুবই সিম্পল একটু ঘুরিয়ে পেয়েছি তোমাদেরকে বুঝালাম কারণ যদি ঘুরিয়ে পেয়েছি তোমাদেরকে না বুঝাই ব্রেনে ঢুকবে না যে কোনো অঙ্ক যদি তুমি এই মনোযোগ সহকারে বোঝো আজীবন তোমার অঙ্ক মনে থাকবে তো আশা করি অঙ্কটি তোমাদের অনেক সহায়ক হবে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবো ক্লাসে বন্ধুদের মাঝে সবার মাঝে শেয়ার করবা হিংসা না করে একে অপরকে শেয়ার করবা যে দোস্ত এই এখান থেকে ফ্রিতে এই চ্যানেলের মাধ্যমে অঙ্কগুলো শেখা যাচ্ছে সবাই শিখবা অঙ্ক শিখে কোনো টাকা লাগবে না কিছু লাগবে না প্রাইভেট পড়তে হয় রোদ ঝড় বৃষ্টিতে ভিজে গিয়ে সকালে ঘুম থেকে উঠে আবার স্কুল করে বিকালে প্রাইভেট পড়তে হয় কত কষ্ট তুমি ভাষায় বসে মোবাইল থেকে এগুলো দেখতে পারো সবাইকে শেয়ার করবো হিংসা করে ভালো থাকবো সবাই আল্লাহ হাফেজ